আসসালামু আলাইকুম, Mission Success BD তে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো গত কয়েকদিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনাবলী, যা আপনার পরবর্তী বিসিএস, ব্যাংক অথবা প্রাইমারি শিক্ষক নিয়োগ সহ যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় কমন আসতে পারে। তো চলুন সময় নষ্ট না করে শুরু করি আজকের আপডেট। ১ নম্বর প্রশ্ন, ২০২৫-২৬ অর্থ বছরের ঘোষণা করা হবে কোন পদ্ধতিতে? ২০২৫-২৬ অর্থ বছরের ঘোষণা করা হবে কোন পদ্ধতিতে? ক. রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে, খ. প্রধানমন্ত্রীর নির্দেশে, গ. স্পিকারের সম্মতিতে, ঘ. অর্থমন্ত্রীর সরাসরি ঘোষণায়। তাহলে উত্তরটা হবে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে, উত্তর ক। ২ নম্বর প্রশ্ন, ১০ মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ সংশোধন করে জারি করা হয়েছে কোনটি? ১০ মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ সংশোধন করে জারি করা হয়েছে কোনটি? ক. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিধি ২০২৫, খ. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিশেষ আইন ২০২৫, গ. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দ্বিতীয় সংশোধনী অধ্যাদেশ ২০২৫, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আপিল আইন ২০২৫। তাহলে উত্তরটা হবে গ. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দ্বিতীয় সংশোধনী অধ্যাদেশ ২০২৫। ৩ নম্বর প্রশ্ন, এপ্রিল মাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে কোন দেশ থেকে? এপ্রিল মাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে কোন দেশ থেকে? ক. সংযুক্ত আরব আমিরাত, খ. মালয়েশিয়া, গ. সৌদি আরব, ঘ. যুক্তরাজ্য। তাহলে সঠিক উত্তর হবে গ. সৌদি আরব। পরের প্রশ্ন, ব্যাংকিং সেক্টর ক্রাইসিস ম্যানেজমেন্ট কাউন্সিলের প্রধান কে? ব্যাংকিং সেক্টর ক্রাইসিস ম্যানেজমেন্ট কাউন্সিলের প্রধান কে? অর্থ সচিব, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর, কেন্দ্রীয় ব্যাংক গভর্নর, অর্থমন্ত্রী। তাহলে উত্তর হবে গ. কেন্দ্রীয় ব্যাংক গভর্নর। পরের প্রশ্ন, ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছে কোন দেশ? ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছে কোন দেশ? চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ। উত্তর হবে যুক্তরাষ্ট্র, গ। উত্তর গ। ৬ নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ হয়েছে কোন দুইটি দেশের মধ্যে? বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ হয়েছে কোন দুইটি দেশের মধ্যে? যুক্তরাষ্ট্র ও চীন, রাশিয়া ইউক্রেন, ভারত পাকিস্তান, ইসরায়েল ফিলিস্তিন। তাহলে উত্তরটা হবে গ. ভারত পাকিস্তান।
7 নম্বর প্রশ্ন, বিখ্যাত রেড স্কোয়ার কোথায় অবস্থিত? বিখ্যাত রেড স্কোয়ার কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র, মস্কো রাশিয়া, লন্ডন যুক্তরাজ্য, প্যারিস ফ্রান্স। তাহলে উত্তরটা হবে খ, মস্কো রাশিয়া। 8 নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম লৌহ খনি কোন দেশে অবস্থিত? বিশ্বের বৃহত্তম লৌহ খনি কোন দেশে অবস্থিত? যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রাজিল, অস্ট্রেলিয়া। তাহলে উত্তরটা হবে ব্রাজিল, উত্তর গ। 9 নম্বর প্রশ্ন, সম্প্রতি ইতিহাসের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে টেস্ট ক্রিকেটে একই দিনে সেঞ্চুরি ও 5 উইকেট লাভ করেছে কে? সম্প্রতি ইতিহাসের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে টেস্ট ক্রিকেটে একই দিনে সেঞ্চুরি ও 5 উইকেট লাভ করেছে কে? রবীন্দ্র জাদেজা, সাদাব খান, মেহেদী হাসান মিরাজ, গ্লেন ফিলিপস। তাহলে উত্তরটা হবে গ, মেহেদী হাসান মিরাজ। 10 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্টের 15 ঘন্টার ম্যারাথন সংবাদ সম্মেলন করে বিশ্ব রেকর্ড স্থাপন করেছেন? সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্টের 15 ঘন্টার ম্যারাথন সংবাদ সম্মেলন করে বিশ্ব রেকর্ড স্থাপন করেছেন? মালদ্বীপ, শ্রীলঙ্কা, ইউক্রেন, রোমানিয়া। তাহলে উত্তরটা হবে ক, মালদ্বীপ। 11 নম্বর প্রশ্ন, সিন্ধু নদের উৎপত্তি কোন দেশে? সিন্ধু নদের উৎপত্তি কোন দেশে? চীন, ভারত, নেপাল, আফগানিস্তান। উত্তরটা হবে ক, চীন। চীনের তিব্বতে সিন্ধু নদের উৎপত্তি। 12 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাপী সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স RSF কোন দেশভিত্তিক অলাভজনক প্রতিষ্ঠান? বিশ্বব্যাপী সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স RSF কোন দেশভিত্তিক অলাভজনক প্রতিষ্ঠান?
উত্তরটা হবে ঘ, ফ্রান্স।
যুক্তরাজ্য, জার্মানি, নরওয়ে, ফ্রান্স। উত্তরটা হবে ঘ, ফ্রান্স। 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় দুর্যোগের তালিকায় বজ্রপাত অন্তর্ভুক্ত করা হয় কত সালে? বাংলাদেশের জাতীয় দুর্যোগের তালিকায় বজ্রপাত অন্তর্ভুক্ত করা হয় কত সালে? বজ্রপাতকে দুর্যোগের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে কত সালে? 2009 সালে, 2013 সালে, 2016 সালে, 2019 সালে। তাহলে উত্তরটা হবে গ, 2016 সালে। 14 নম্বর প্রশ্ন, রেলের ইঞ্জিন ও কোচ ঘোরানোর জন্য দেশীয় প্রযুক্তিতে প্রথমবারের মতো বাংলাদেশে টার্ন টেবিল উদ্ভাবন করেন কে? রেলের ইঞ্জিন ও কোচ ঘোরানোর জন্য দেশীয় প্রযুক্তিতে প্রথমবারের মতো বাংলাদেশে টার্ন টেবিল উদ্ভাবন করেন কে? ক প্রকৌশলী আবু নাসের, খ প্রকৌশলী তাসরুজ্জামান বাবু, গ প্রকৌশলী মোফাজ্জল হোসেন, ঘ প্রকৌশলী আব্দুল মান্নান। তাহলে উত্তরটা হবে খ প্রকৌশলী তাসরুজ্জামান বাবু। 15 নম্বর প্রশ্ন, দেশে প্রথমবারের মতো কোন জেলার দুটি জলাভূমিকে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? দেশের প্রথমবারের মতো কোন জেলার দুটি জলাভূমিকে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? ক রাজশাহী, খ সিরাজগঞ্জ, গ সুনামগঞ্জ, ঘ চাঁদপুর। তার উত্তরটা হবে ক রাজশাহী। 16 নম্বর প্রশ্ন, মিগ যুদ্ধ বিমান কোন দেশের তৈরি? মিগ যুদ্ধ বিমান কোন দেশের তৈরি? ক ফ্রান্স, খ যুক্তরাষ্ট্র, গ রাশিয়া, ঘ জাপান। তাহলে উত্তরটা হবে গ রাশিয়া। মিগ যুদ্ধ বিমান রাশিয়া তৈরি করেছে। 17 নম্বর প্রশ্ন, এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক AIIB এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক AIIB এর সদর দপ্তর কোথায় অবস্থিত? টোকিও জাপান, সিউল দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর সিটি সিঙ্গাপুর, ঘ বেইজিং চীন। তাহলে উত্তরটা হবে ঘ বেইজিং চীন। 18 নম্বর প্রশ্ন, তোরখাম সীমান্ত ক্রসিং কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? তোরখাম সীমান্ত ক্রসিং কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত পাকিস্তান, সিরিয়া ইসরায়েল, নেপাল চীন, পাকিস্তান আফগানিস্তান। তাহলে উত্তরটা হবে ঘ পাকিস্তান আফগানিস্তান। 19 নম্বর প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয় কোন দেশ? বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? সৌদি আরব, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, কাতার। তাহলে উত্তরটা হবে ঘ কাতার। কাতার বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দিয়েছে। 20 নম্বর প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থা WTO স্বল্পোন্নত দেশগুলোর জন্য কত সাল পর্যন্ত ওষুধের কপিরাইট আইন বা মেধাস্বত্ব ছাড়ের সুবিধা দিয়েছে? বিশ্ব বাণিজ্য সংস্থা WTO স্বল্পোন্নত দেশগুলোর জন্য কত সাল পর্যন্ত ওষুধের কপিরাইট আইন বা মেধাস্বত্বের ছাড়ের সুবিধা দিয়েছে? 2028 সাল, 2033 সাল, 2035 সাল, 2040 সাল। তাহলে উত্তর হবে খ 2033 সাল। 21 নম্বর প্রশ্ন, রকেটসান কোন দেশের অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান? রকেটসান কোন দেশের অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান? রাশিয়া, ফ্রান্স, তুরস্ক, জার্মানি। তাহলে উত্তর হবে তুরস্ক।
উত্তর গ। প্রশ্ন নম্বর 22, বিরল খনিজ উৎপাদন ও মজুদে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? বিরল খনিজ উৎপাদন ও মজুদে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ইউক্রেন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন। তাহলে উত্তরটা হবে ঘ, চীন। 23 নম্বর প্রশ্ন, বাংলাদেশে সম্প্রতি কোন নতুন রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটেছে যা আধুনিক, সময়োপযোগী ও মূল্যবোধ ভিত্তিক রাজনৈতিক চেতনা হিসেবে নিজেদের পরিচয় দিয়েছে? বাংলাদেশে সম্প্রতি কোন নতুন রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটেছে যা আধুনিক, সময়োপযোগী ও মূল্যবোধ ভিত্তিক রাজনৈতিক চেতনা হিসেবে নিজেদের পরিচয় দিয়েছে? বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি, বাংলাদেশ স্বরাজ পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক ফোরাম, বাংলাদেশ সুশাসন আন্দোলন। তাহলে উত্তরটা হবে খ, বাংলাদেশ স্বরাজ পার্টি। 24 নম্বর প্রশ্ন, পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার নাম কি? পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার নাম কি? ক, অপারেশন বদর, খ, অপারেশন সিন্দুর, অপারেশন গরুর, অপারেশন শমশের। তাহলে উত্তরটা হবে খ, অপারেশন সিন্দুর। 25 নম্বর প্রশ্ন, অপারেশন সিন্দুর কখন পরিচালিত হয়েছিল? অপারেশন সিন্দুর কখন পরিচালিত হয়েছিল? 7 এপ্রিল 2025, 7 মে 2025, 7 জুন 2025, 7 জুলাই 2025। তাহলে উত্তরটা হবে 7 মে 2025। 26 নম্বর প্রশ্ন, পার্বত্য চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা এবং সন্ত্রাসবাদী কার্যক্রম দমনে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত অভিযান কোনটি? পার্বত্য চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা এবং সন্ত্রাসবাদী কার্যক্রম দমনে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত অভিযান কোনটি? পাহাড়ি শান্তি মিশন, অপারেশন উত্তরণ, অপারেশন দলবদ্ধ বাহিনী, অপারেশন দাবানল। তাহলে উত্তরটা হবে অপারেশন উত্তরণ। 27 নম্বর প্রশ্ন, দ্রুজ সম্প্রদায়ের মূল আবাসভূমি কোথায়? দ্রুজ সম্প্রদায়ের মূল আবাসভূমি কোথায়? Syria, Lebanon, Pakistan, Afghanistan, Iran, Turkmenistan, Nepal, Bharat. তাহলে উত্তরটা হবে ক, সিরিয়া, লেবানন। 28 নম্বর প্রশ্ন, বৌদ্ধ সভ্যতার জন্য বিখ্যাত তক্ষশিলা বর্তমানে কোন দেশের অংশ? বৌদ্ধ সভ্যতার জন্য বিখ্যাত তক্ষশিলা বর্তমান কোন দেশের অংশ? নেপাল, ভারত, ভুটান, পাকিস্তান। তাহলে উত্তরটা হবে ঘ, পাকিস্তান। 29 নম্বর প্রশ্ন, নাগরী লিপি মূলত কোন এলাকায় প্রচলিত ভাষার লিখিত রূপ? নাগরী লিপি মূলত কোন এলাকার প্রচলিত ভাষার লিখিত রূপ? তাহলে সিলেট, চট্টগ্রাম, রংপুর নাকি খুলনা? উত্তরটা হবে ক, সিলেট।
30 নম্বর প্রশ্ন, প্রতি বছর বিশ্বব্যাপী বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস পালিত হয় কবে? প্রতি বছর বিশ্বব্যাপী বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস পালিত হয় কবে? 3 এপ্রিল, 3 মে, 7 মে, 2 আগস্ট। তাহলে উত্তরটা হবে খ, 3 মে। 31 নম্বর প্রশ্ন, কুমিল্লা জেলার মোট কয়টি পণ্য জিআই পণ্য এর স্বীকৃতি পেয়েছে? কুমিল্লা জেলার মোট কয়টি পণ্য জিআই পণ্য এর স্বীকৃতি পেয়েছে? একটি, তিনটি, দুইটি, চারটি। তাহলে উত্তরটা হবে গ, দুইটি, রসমালাই ও খাদি। কুমিল্লার রসমালাই ও কুমিল্লার খাদি।